Hello everyone, this is Hasan and you are watching National Barta. Loksabha নির্বাচন খুবই সামনে। লোকসভা নির্বাচনে কি মনে হচ্ছে, কে জিতবে? কে?
দিদি, দিদি জিতবে।
দিদি के अलावा
দিদি জিতবে।
কি নাম? কি নাম?
মোশাররফ জাহান।
কোথা থেকে আসছেন?
আমি রিষড়া।
2024-এ বিজেপি কি বলছে ভালো ফল করবে? 35।
না, কিচ্ছু আমি ভালো দেখতে পাচ্ছি না। কি করে বলবো কি ভালো করছে? আমি দেখতে পাচ্ছি আমার দিদি ভালো করছে, মেয়ের জন্যে, আমার জন্য, আমার বহুর জন্য। তো আমি এই জন্য বলতে আমার দিদি থাকবে পশ্চিমবঙ্গাল।
42টা আসনের মধ্যে কটা পাবে দিদি?
হ্যাঁ?
42টা আসনের মধ্যে দিদি কটা পাবে?
আমি ভগবান দিকে প্রার্থনা করি, জিরো পাবে মোদি। আর দিদি পুরো সিট পাবে, 42 42 সিট পাবে।
আমাদের দোয়া আছে কি
রিষড়া।
কে জিতবে 2024-এ?
দিদি, সবাই দিদি বলবেই।
সব সুযোগ সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ।
সব আমরা পাচ্ছি। সবে দিদি।
কোথা থেকে আসছেন?
আর রিষড়া।
কে জিতবে?
দিদি, দিদি দিল মে থাকে।
শুভেন্দু অধিকারী বলছে যে বাংলার মহিলাদের সংরক্ষিত নয়, মহিলাদের লাঞ্ছিত।
কি বলছে?
বাংলাদের মহিলাদের কোনো
উনি কি করে বলতে পারবেন? মহিলাদের মুখ থেকে শুনুন না, মহিলা সুরক্ষিত আছে কিনা। মহিলারা নিজেই বলছে তো।
সন্দেশখালীকে সামনে রেখে তিনি বলছেন যে বাংলার মহিলাদের
ও ওনার মুখে যা আসবে তা বলবে, মহিলারা যা বলছে তা শুনুন আপনারা। যত সুরক্ষিত আজকে আছে।
আজকে 18 লাখ লোক এখানে এসেছে।
18 লাখ।
হ্যাঁ, এসেছে। এইখানে মমতা দিদির জন্যেই সবাই এসেছে, ঠিক আছে? আপনি তো এইটা দেখতে পাচ্ছেন, আমরাও মমতা দিদিকেই চাই আর সারা জীবন চাইবো। যেরকম মমতা দিদি কাজ করছে, আমাদের মমতা দিদিই চাই। আর পুরো 42 42 যে সিট আছে, আমরা চাই, পুরো মন থেকে চাই কি পুরো সিট দিদিই পাক।
কি নাম, কোথা থেকে আসছেন?
আসিয়া। সব রিষড়া থেকেই।
সব আমরা রিষড়া থেকে।
সব রিষড়া থেকে এসেছে।
দিদি, দিদি, মমতা দিদি জিতবে। বিশ্ব বাংলা।
কি মনে হচ্ছে, বিজেপি কি ভালো ফল করতে পারবে?
বিজেপি পারবে, বিজেপি পারবে না। একমাত্র রাজ্য সরকার থাকবে তাহলে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
কি নাম, কোথা থেকে আসছেন?
সেলিম খান, খড়গপুর।